ত্রিপল টাঙিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পাশেই চলছে রান্না। ছোট্ট ত্রিপলের ঝুপড়ির ভেতরে করা হয় রান্না, তার পাশেই দিদিমণি ছোট্ট ছোট্ট শিশুদের পড়াশোনা করান। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই এটা কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্র হতে পারে। ত্রিপল টাঙিয়েই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। দীর্ঘদিন এভাবেই চলছে নামখানার ফ্রেজারগঞ্জ থানার পশ্চিম অমরাবতী এলাকার একশো ছত্রিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি।
অসুবিধা, দিদিমণি টাইমে আসবে না, বাচ্চা পড়াবে না। যদি বাচ্চারা আসে বাচ্চাদেরকে বসে দিয়ে পাড়ায় পাড়ায় ঘুরবে। একটা ভালো স্কুলও নেই, এখানে ওখানে এর বাড়ি তার বাড়ি। আমরা বাঁশ খুঁটি দিয়ে সব কিছু স্কুল করে দিই, তাও টাইমে স্কুলে আসবে না। দিদিমণি যখন আসবে রান্নিও তখন আসবে। এসে বাচ্চাদেরকে আধ ঘন্টা পড়াবে না, রান্না হয়ে গেল ছুটি দিয়ে দিল। যেমন তেমন, কখনো পোকা চাল, কখনো নুনে পোড়া, কখনো ভাত পুড়ে যাচ্ছে, কখনো ভাত জাব হয়ে যাচ্ছে। কোনো বাচ্চা যদি শরীর খারাপ হয়ে যায় সেদিনকার বাচ্চাকে খেতে দেবে না, কেননা পড়তে আসে না। কিন্তু দিদিমণি দিনের পর দিন দেখো আসছে না, তালা লাগানো, এসে আধ ঘন্টা বাচ্চা পড়াবে না, ছুটি, দিদিমণি চলে যাচ্ছে। আর বাচ্চা যদি দুটো বেশি, দুটো বাচ্চা এক বাচ্চার মতন খাবার দেবে, আর যেটা বেশি হবে কোটো করে ঢুকিলে রান্নিং। এবারে কাকে জানাবো? এখানটা কে প্রতিবাদ করার মতন আছে? জানালে বা কি হবে? জানালে কি কে জানালে কি হবে? দিদিমণিরা বলে আমাদের মতন কাকে পারবে তাকে জানাবে, যাও।
কিচ্ছু নেই, ডাল চাল শুধু, আর কিচ্ছু নেই, কোনো সবজি নেই, কোনো আলু নেই, কিচ্ছু নেই।
হলুদ, একটুখানি হলুদ, খাবারটা কি হয় দেখবো আমি।
স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের একটি মন্দিরের পাশে গ্রামবাসীদের উদ্যোগে একটি অস্থায়ী ঘর বানানো হয়েছিল, কিন্তু আমফান ঝড়ে সেই ঘরটি ভেঙে যায়। তারপর থেকে বেশ কিছুদিন খোলা আকাশের নিচেই চলছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি।
এই স্কুলটা দু হাজার সাত সাল থেকে প্রথমে লোকের বাড়ি হতো, তারপরে মন্দির দেওয়া হলো। মন্দিরে কিছুদিন হওয়ার পরে ডিম সিদ্ধ করতে পারতাম না, বাইরে সিদ্ধ করতাম। তারপরে দিদিমণি এবং পাড়ার মায়েরা বাবারা এসে কিছু মন্দিরের পাশে একটা টং মতন করে দিয়েছিল, সেটা কিছুদিন করার পরে সেটা দুবার দুবার ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আবার করা হয়। তার করার পরে আবার যে মন্দির হয়েছে, মন্দির হওয়ার জন্য মন্দিরটার পাশে যে ছিল সেটা ভাঙা হয়ে গেছে। তারপরে এখন বর্তমানে এইটা এই অবস্থায় চলছে। হ্যাঁ, পঞ্চায়েতে জানা হয়েছে, গ্রামে জানানো হয়েছে, লিখিতভাবে জানাতো জানানো হয়েছে। আমরা দশটা দশ পনেরো পর্যন্ত থাকি, যেদিনকে দেরি করে আসি, বৃষ্টি টিষ্টি হয়, দেরি হয়, সাড়ে দশটা পর্যন্ত খাবার দেওয়া হয়, ডেকে ডেকেও দেওয়া হয়। এবার যদি না নিয়ে যায় সেগুলো কি করবো? আসতে কি করবো? সাড়ে দশটা বাজে, সেই আমি সেগুলো কি করবো? যে থাকে পাড়া পড়শি ডেকে দিই, নাহলে নিয়ে চলে যাই। যখন যেরকম আসে সেরকম, কোনো সময় খারাপ আসে, কোনো সময় ভালো আসে। এইখানে ছ মাস একদম তিরপলই ছিল না, কয়েকদিন এমনি ফাঁকায় রান্না হয়েছে, তারপরে তিরপল চাপানো হয়েছে। আছে গর্ভবতী মা আছে, প্রসূতি মা আছে, আবার তিন বছর পর্যন্ত বাচ্চারা পায়, আবার তিন বছর হয়ে গেলে ছ বছর পর্যন্ত বাচ্চা আঙিনা স্কুলে এলে তখন পাবে।
আসে না এই কটা বাচ্চা।
গত প্রায় ছ মাস আগে এলাকাবাসীদের উদ্যোগে শিশুদের রোদ থেকে বাঁচাতে ত্রিপল টাঙিয়ে একটি ঘর বানানো হয়। বর্তমানে বর্ষাকালে সেই ত্রিপল টাঙানো ঘরেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলে। এই মুহূর্তে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মোট চল্লিশটি শিশু রয়েছে।
বহুদিন থেকে আমি বিয়ের পরে দশ বছর এসে দেখতেছি ওইখানে মন্দিরের সাইডে পেপারে ভাঙা ঝুপড়িতে রান্না বান্না করতো, বাচ্চারা বসতে খুব কষ্ট পায়। তারপরে হচ্ছে গিয়ে মায়েরা এসে খুব গন্ডগোলও করতো যে এইভাবে রান্না বান্না করলে বাচ্চারা কোথায় বসবে। আর ঝড়, আমফান ঝড় হলো, ঘর ভেঙে গেল। বা পাশাপাশি বাড়ির লোকজনরা আমরা গিয়ে, মায়েরা গিয়ে এই পেপারে ঘর টর বানিয়ে দিলাম, দিতে ওনারা রান্না করে করে দেয়, এই পরিষেবা দেয়। বাচ্চাদের বসতে খুবই কষ্ট হয়। আর মা মানে দিদিমণিরা এই জিনিসপত্র রাখার জায়গা নেই, খুবই কষ্ট হয়। হ্যাঁ, চল্লিশ জন ওনারা ওই বিডিও অফিসে গিয়ে জানিয়েছে, অঞ্চল অফিসে গিয়ে জানিয়েছে, ওনারা কোনো স্টেপ নেয়নি। আর হচ্ছে গিয়ে এমনি গ্রামের লোকজনকেও বলেছে, তবু তারা কি করবে? এবারে জায়গাটা তো দরকার না, বাড়ি বানাতে হলে জায়গা দরকার, রায়তো জায়গা দরকার, সেরকম জায়গাও নেই। মন্দিরের পিছনে ওনারা গিয়েও বলছিল যে আমাদের এই মন্দিরের পিছনে একটা ছোটোখাটো ঘর বানিয়ে দাও, ওনারা কোনো।
এলাকাবাসীর অভিযোগে এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র বানিয়ে দেওয়ার জন্য বিভিন্ন দপ্তরকে জানানো হলেও এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে আমাদের ক্যামেরার সামনে কি জানালেন ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান কাশীনাথ জানা।
ওই বিষয়টা আমাদের কাছে ওই আইসিডিএস সেন্টার থেকে দিদিমণি জানিয়েছিলেন। ওনার আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের যতটা সাহায্য করার আমরা ওনাকে পেপার দিয়ে সহযোগিতা করেছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আইসিডিএস যারা সুপারভাইজার রয়েছেন তাদেরকেও এই বিষয়টা বলেছি। পঞ্চায়েত সমিতিতেও এর আবেদন করেছি, কিন্তু পঞ্চায়েত সমিতিতে বলেছে যে এখন সরকারি কোনো অ্যালটমেন্ট না থাকার জন্য ওনারা ওর কোনো ব্যবস্থা করতে পারছে না। তা আগামী দিনে ওখান করার কোনো ব্যক্তি যদি, সহৃদয় ব্যক্তি যদি জায়গা দিয়ে থাকে, তাহলে সরকার থেকে ওখানে একটা আইসিডিএস করে দেওয়া হবে। এ বিষয় নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, প্লাস আমরা পঞ্চায়েত তরফ থেকেও দেখছি ওনাদের কীভাবে কি এই আইসিডিএস ঘরের ব্যবস্থা। আমাদের ফ্রেজারগঞ্জে অনেক আইসিডিএস আছে যেখানে এই একই রকম অবস্থা, কেউ কারোর বাড়িতে করে, কেউ স্কুলে করে, কেউ মন্দিরে করে, কিন্তু তাদের কোনো নিজস্ব জায়গা না থাকার জন্য সরকারিভাবে তাদেরকে বিল্ডিং করে দেওয়া যায়নি বলে আধিকারিকরা জানিয়েছেন। তা আগামী দিনে ওই সমস্ত স্কুলের যিনারা দায়িত্বে রয়েছেন বা কমিটি রয়েছেন, সেই সমস্ত কমিটি যদি জায়গা ব্যবস্থা করে দিতে পারে, তাহলে আগামী দিনে সরকার থেকে ওখানে স্কুল করে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এই মুহূর্তে আমাদের অমরাবতী গত পরশু পঞ্চায়েত সমিতি থেকে একটা টেন্ডার হয়েছে, অমরাবতীতে একটা আইসিডিএস তাদের নিজস্ব জায়গা দেওয়ার জন্য তাদের ওই বিল্ডিংয়ের কাজ শুরু হবে, এগারো লক্ষ টাকা টেন্ডার হয়েছে।
ত্রিপল টাঙিয়েই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই বিষয়ে আমাদের ক্যামেরার সামনে কি জানালেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস।
দেখুন, আমরা সম্প্রতি আপনারা দেখবেন নামখানা পঞ্চায়েত সমিতির তরফ থেকে চারটি আইসিডিএস এর আমরা নতুন টেন্ডারও করেছি। সেক্ষেত্রে বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলো আমরা খুঁজে দেখছি যে আমরা মানে একদম যেখানে হচ্ছে তাদের বিল্ডিং নেই কিংবা সেখানে পড়াশোনা করার জন্য যেটা পরিবেশ দরকার, মানে সেখানে রুম দরকার, সেখানে বিল্ডিং দরকার, সেই বিল্ডিংগুলো নেই। আমরা এমনই চারটি কিন্তু আইসিডিএস সেন্টারে যাদের জায়গাগুলো পাওয়া গেছে, যারা ডোনেট করেছে আইসিডিএস স্কুলকে, আমরা সেইগুলোকে টেন্ডার করিয়েছি এবং তার কাজ খুব দ্রুততার সঙ্গে সম্পন্ন হবে। আপনারা যে আইসিডিএস সেন্টারটা আপনারা কথা বলছেন একশো ছত্রিশ নম্বর আইসিডিএস, আমাদের যেটা যেটা অমরাবতী ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন রয়েছে, সেখানে অ্যাকচুয়ালি কেউ জায়গা দিতে রাজি হচ্ছে না এখনো পর্যন্ত। আমরা বিভিন্নভাবে তদন্ত করেছি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও জানানো হয়েছে, যদিও ওখানে সংশ্লিষ্ট জায়গা পাওয়া যায়, অবশ্যই অবশ্যই আমরা দ্রুততার সঙ্গে তার যে বিল্ডিং প্ল্যান করা, ডিপিআর তৈরি করা, আমরা খুব দ্রুততার সঙ্গে কমপ্লিট করবো।
নামখানা থেকে মুন্না সর্দারের report, Kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।